আপনি যদি ন্যাচারাল ফুড নিয়ে বিজনেস করার প্ল্যান করে থাকেন, যেমন খাঁটি মধু, ঘি, সরিষার তেল ইত্যাদি, এই জাতীয় পণ্য নিয়ে যদি আপনি ব্যবসা করার কথা চিন্তা করে থাকেন, তাহলে আমি আপনাকে আমার ১০ বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে আমি আপনাকে ৬টি পরামর্শ দিব। এই ৬টি পরামর্শ মেনে চললে অথবা জেনে রাখলে আপনার যে কষ্ট অর্জিত পুঁজিতে ব্যবসা শুরু করবেন, আপনি যে শ্রম দিবেন, আপনি যে স্বপ্ন দেখে ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন, এটা বৃথা যাবে না। আপনি সফল হওয়ার চান্স অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের প্রতি ১ নম্বর পরামর্শ হচ্ছে, আপনারা কখনোই একসাথে অনেক আইটেম নিয়ে ব্যবসা শুরু করবেন না। আমি দেখেছি অসংখ্য উদ্যোক্তা ঝরে পড়ে গেছে, তারা ব্যর্থ হয়েছে, তাদের শ্রম স্বপ্ন ভেঙে নষ্ট হয়ে গেছে। এই বড় একটা কারণ হচ্ছে তারা ২০-৫০ হাজার, ১০,০০০, ১ লাখ টাকা যেই পুঁজি নিয়ে ব্যবসা শুরু করুক না কেন, তারা একসাথে অনেকগুলো আইটেম নিয়ে ব্যবসা শুরু করে। তারা চিন্তা করে মধু নিয়ে ব্যবসা করছি, অনেকে তো ঘি চাচ্ছে, সরিষার তেল চাচ্ছে, চিয়া সিড চাচ্ছে, তারপরে আখের চিনি চাচ্ছে, আমরা সবগুলোই নিয়ে আসি। এই চিন্তাটা আসলে মারাত্মক একটি ভুল চিন্তা। এরকম করলে এটা অন্যতম একটা কারণ ব্যবসা ব্যর্থ হওয়ার। আপনি যেটা করতে পারেন, আপনি একটা প্রোডাক্টকে ফোকাস করবেন। আপনি হয়তো সরিষার তেল নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে, অথবা মধু নিয়ে করবেন, অথবা চিয়া সিড, যেটাই করেন না কেন, আপনি একটা প্রোডাক্ট চয়েস করবেন এবং ওই একটা প্রোডাক্টের উপর আপনি 100% ফোকাস দিবেন। ওই একটা প্রোডাক্টকে আপনি 100% আপনার ম্যাক্সিমাম যতটা পারেন মার্কেটিং করবেন ওই একটা পণ্য নিয়ে, অন্তত ৬ মাস, ১ বছর বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। এটাতে অনেক বেনিফিট আছে। আমি হয়তো বিস্তারিত এখানে ব্যাখ্যা করতে গেলে অনেক বড় হয়ে যাবে, কিন্তু আমার ১০ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি আপনাকে বলছি, এটা আপনি না মানলেও সমস্যা নেই, কিন্তু জেনে রাখেন, আপনি যখন ব্যর্থ হবেন তখনও আমার কথা সত্য বলে আপনি প্রমাণিত হবে, অথবা আপনি যখন সফল হবেন তখনও বুঝবেন না আমি আপনাকে সঠিক পরামর্শ দিয়েছি। তাহলে আপনার প্রতি প্রথম পরামর্শ হচ্ছে, আপনি যে কোনো একটা প্রোডাক্ট ফোকাস করবেন 100%, 90%, 80%ও না, 100%। তবে হ্যাঁ, এখানে একটা কাজ করতে পারেন, আপসেল ক্রস সেলের জন্য আপনি যদি মধুকে বেছে নেন তাহলে এটাতে 100% ফোকাস দিবেন। আর আপসেল ক্রস সেল করার জন্য আপনি হয়তো একটু সরিষার তেল, একটু মধু, অন্তত ২-৪টা প্রোডাক্ট খুবই অল্প অল্প রাখবেন, কিন্তু মূল ফোকাস থাকবে মধুতে। এইটা হচ্ছে ১ নম্বর পরামর্শ। ২ নম্বর পরামর্শ হচ্ছে আপনাকে মার্কেটিং করতেই হবে। মার্কেটিং ছাড়া বিজনেস এখন অচল। আপনি একটা প্রোডাক্টে ১০০% ফোকাস দেন আর ১% কিছুই যায় আসবে না যদি আপনি সঠিকভাবে মার্কেটিং না করেন। এখন ব্যাপার হচ্ছে আপনি যেহেতু নতুন, মার্কেটিং যদি আপনি খুব বেশি না জানেন অসুবিধা নেই, তবে শিখতে হবে। অবশ্যই মার্কেটিংটা শিখতে হবে, মার্কেটিং ছাড়া কিন্তু ব্যবসা হবে না। এখন যদি বলেন যে ভাই আমি নতুন আছি, আমি এখন কিভাবে মার্কেটিং শিখতে পারি? আমি বলবো যে আপনি বই পড়েন, আপনি বিভিন্ন কোর্স, আমি যেটা বলবো যে কোর্স কাঞ্চন স্যারের যে ফ্রি কোর্স আছে আপনি সেটা করেন। কোর্স কাঞ্চন একাডেমি, এখানে একটা ফ্রি কোর্স আছে বিজনেস ফান্ডামেন্টাল নামে এবং বিবিএম নামে, এটার দাম মনে হয় ৫,০০০ টাকা। এই দুইটা কোর্স করবেন এবং কোর্স কাঞ্চন স্যারের প্রায় ৭-৮টা বই আছে, আপনি প্রত্যেকটা বই অন্তত ৫-৭ বা ১০ বার ২০ বার করে পড়বেন। যতবার পারবেন তত এই বইটা পড়বেন। আপনি মোটামুটি ব্যবসা, মার্কেটিং সবকিছুই এখান থেকে যথেষ্ট সঠিক জ্ঞান অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে তৃতীয় পরামর্শ হচ্ছে ভাই, কোনোভাবেই বাকিতে মাল বিক্রি করবেন না। আপনি চিন্তা করেন, আপনার অনেক কষ্টের টাকা দিয়ে আপনি অনেক স্বপ্ন নিয়ে অনেক পরিশ্রম করে ব্যবসাটা দাঁড় করানোর চেষ্টা করছেন, এর মাঝে পরিচিত লোক হলে ভাই যদি ১ কেজি মধু বাকিতে চাই, তার পায়ে জড়ায় ধরেন ভাই, মানে আমি উদাহরণস্বরূপ বলছি যে ভাই আপনি ১ চামচ মধু ফ্রিতে খেয়ে যান, আপনি বাকিতে খেয়েন না, বরং আপনি আমাকে আরো ইনভেস্ট করেন, আমি নতুন ব্যবসা শুরু করছি। এই লেভেলে আপনাকে চিন্তা রাখতে হবে, কোনোভাবেই বাকিতে ব্যবসা করা যাবে না। অসংখ্য উদ্যোক্তা আমি দেখেছি এই বাকি দেওয়ার ফলে কিন্তু তারা মার্কেট থেকে হারিয়ে গেছে, তারা ব্যবসায় ব্যর্থ হয়েছে। ৪ নম্বর পরামর্শ হচ্ছে কোনোভাবেই মার্কেট ছাড়া কম দামে মাল বেচবেন না, এই চিন্তায় যে আমি কম দামে দিই তাহলে মানুষ আমার থেকে নেবে, আমি সাকসেস হয়ে যাবো, আমি বিশাল কোটি কোটি টাকার ব্যবসা করব। এটা সম্পূর্ণ রং চিন্তা। কম দামে কোনো সময় মাল বেচে কেউ সফল হতে পারে নাই, এটা একদমই নিশ্চিত। আপনি যেটা মার্কেটে আছে সেরকম একটা কাছাকাছি দাম রাখেন। আপনি এখন যদি আপনি মার্কেট রিসার্চ করে দেখলেন যে সরিষার ফুলের মধু এখন মার্কেটে ৬০০ টাকা কেজি সেল হচ্ছে, ঠিক আছে, আপনি ৫৮০, ৫৫০ টাকা, একদম কমাইতে চাইলে ৫০০ টাকা, কিন্তু আপনি ৪০০ টাকা দাম দিয়ে দিলেন, মার্কেটে ৬০০ টাকা, আপনি ৪০০ টাকা বেচলেন। এই ভুলটা যারাই করেছে তারাই ব্যর্থ হয়েছে। এই ভুল কখনোই করা যাবে না। সুতরাং সঠিক দামে মাল বেচতে হবে এবং পণ্যের কোয়ালিটি তো সবসময় ঠিক রাখতে হবে। আমি যত পরামর্শ দিব, আসলে এর বাইরেও অনেক পরামর্শ থাকবে, কিন্তু আমি যে ৬টা বলছি এটা তো মানবেনই, আপনি আরো রিসার্চ করে আরো কিছু আপনি নিজে নিজের থেকে আরো শিখতে হবে আসলে। ৫ নম্বর পরামর্শ হচ্ছে ভাই, আপনি আপনার পুঁজি যেটাই থাকুক না কেন আপনি অ্যাড খরচ করবেন না। ফেসবুকে অ্যাডের ফাঁদে যদি আপনি একবার পড়ে যান, প্রথম দিকের কথা বলছি আমি, তাহলে কিন্তু ভাই খুবই বিপদ। আপনার পুঁজি ১০-২০ হাজার ১ লাখ যেটাই থাকুক, আপনি আগে নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, চেনা পরিচিত মানুষজনের সাথে ব্যবসাটা শুরু করেন, নিজের প্রোফাইল বা পেজ থেকে পোস্ট করেন, লাইভ করেন, ভিডিও কন্টেন্ট করেন। অর্থাৎ অ্যাড বাদে যত, অর্থাৎ টাকা খরচ করে মার্কেটিং করার বাইরে যত মার্কেটিং আছে আপনি সব করেন। বিশেষ করে টাকা খরচ তো আসলে হয়ই, কিছু কিছু টাকা খরচ তো হবে, কিন্তু অ্যাডে যাওয়া যাবে না প্রথম দিকে, একদম প্রথম দিকে। আপনি প্রথমে ব্যবসাটা শেখেন, অন্তত ২-১ মাস একটু শেখেন, প্রোডাক্ট সম্পর্কে জানেন। আপনি জীবনে প্রথম মধু নিয়ে শুরু করছেন, আপনার কিন্তু অনেক শিখতে হবে। তো মধুর ব্যাপারে আগে শেখেন, জানেন, অন্তত ২-১ মাস, ৬ মাস, ৫ মাস পর্যন্ত অ্যাড বাদে যেভাবে ব্যবসা করা যায় সেভাবে শুরু করেন। এরপরে গিয়ে আপনি অ্যাডে যান, লাখ লাখ টাকার অ্যাড দেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওই ক্যাপাসিটি কিন্তু আপনাকে তৈরি করতে হবে আসলে। আর ৬ নম্বর পরামর্শ হচ্ছে শেখা, শেখা এবং শেখা।
শেখা যদি বাদ দেন তাহলে আপনার বিজনেস করা বাদ দিতে হবে ভাই। আমি দেখেছি বাংলাদেশের উদ্যোক্তারা প্রচুর পরিশ্রম করে, অনেক কষ্ট অর্জিত পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে, অনেক স্বপ্ন নিয়ে ব্যবসা করে, কিন্তু তারা শিখতে চায় না। তারা একটা ভালো বই পড়বে, একটা কোর্স করবে, একটা মানুষ যে জানে অলরেডি তার কাছে যাবে, এই ধরনের মেন্টালিটি তাদের থাকে না। তারা মনে করে আমি যা জানি এটা দিয়ে ব্যবসা সফল হবে। ভাই এটা ভুল চিন্তা, আপনাকে শিখতে হবে, প্রচুর শিখতে হবে। তো এই ছিল ৬টা পরামর্শ, এর বাইরেও অনেক কথা আছে। তো আশা করি এই ৬টা অন্তত যদি আপনি জেনে রাখেন বা মানেন, আপনি ন্যাচারাল ফুড ব্যবসা সহ যে কোনো ব্যবসায় আপনি সফল হওয়ার চান্স অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। এবার আপনাকে একটা বোনাস পরামর্শ দিব, যেটা ছাড়া আসলে কোনোভাবেই আপনি সফল হতে পারবেন না। সেটা হচ্ছে আপনার নিয়ত সহি করতে হবে, আপনাকে প্রচুর দোয়া করতে হবে এবং এমনভাবে বিজনেসটা করতে হবে যেন আপনি জান্নাতে যাওয়া আপনার সহজ হয়ে যায়। অর্থাৎ আপনি যেন ব্যবসাটা ইবাদত হিসেবে করতে পারেন এবং ইবাদত হিসেবে গণ্য হয় এমনভাবে ব্যবসাটা করতে হবে। তাহলে কিন্তু আপনার দিন শেষে এই ব্যবসাটা, এই কষ্ট, এই পরিশ্রম, এই পুঁজি সবকিছুই আপনার দুনিয়া এবং আখিরাতের জন্য সফলতার কারণ হবে ইনশাআল্লাহ।